আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনি তাকে ধরে রাখবেন, এবং আপনি যদি তাকে ভালোবাসেন তবে আপনি তাকে মুক্ত করবেন।
আপনি কি এই সমস্ত রিল ভিডিও বানাতে চান? এই AI আপনাকে রিল ভিডিও বানিয়ে দেবে এবং এই AI reel ভিডিও বর্তমান দিনে খুব ট্রেন্ডিংয়ে চলছে। তাই আপনিও এই ট্রেন্ডিং রিল ভিডিও বানিয়ে আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউবে আপনার ভিডিওগুলোকে ভাইরাল করে দিন এবং ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনার প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেন হবে, আর সাবস্ক্রাইবার এলে আপনার কাছে আসবে স্পন্সরশিপ, যা থেকে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। এই রিল ভিডিওগুলো আপনি কিভাবে বানাবেন সেটার জন্য আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে গাইড করে দেব। তাই ভিডিওটি সম্পূর্ণ ঠান্ডা মাথায় দেখবেন, স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনিও খুব ইজিলি আপনার ফোনটিকে কাজে লাগিয়ে বাড়িতে বসে AI reel ভিডিও বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan চ্যানেল। চলুন তবে আমরা স্ক্রিনে দেখি যে কি করে আমরা ইমেজ, একেবারে ইউনিক ইমেজ আমরা ডাউনলোড করে নেব। তাদের গুগল ক্রোমে চলে যাব এবং সেখানে গিয়ে প্লেগ্রাউন্ড AI এই ওয়েবসাইটটাতে আমরা চলে আসব। এই ওয়েবসাইটে আসবার পরে আপনি স্ক্রল করুন এবং এখানে কিছু আপনি ইমেজ দেখতে পাবেন। আপনি চাইলে এই ইমেজগুলো ডাউনলোড করতে পারেন অথবা আপনি সার্চ করে নিতে পারেন আপনার কোন ছবি প্রয়োজন। তো আমি এখানে কৃষ্ণ ঠাকুরের ছবি নেব, কে লিখে আমি সার্চ করব। তো এখানে অনেকগুলো ছবি আসবে, এখান থেকে আমাদেরকে স্ক্রল করে বেছে নিতে হবে কোন ছবিটি নিয়ে আমি কাজ করব। তো আমার এখানে এটা পছন্দ হচ্ছে, টাচ করলাম। করবার পরে ডাউনলোড অপশানে ক্লিক করব। আমার সিম্পলি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমি ব্যাকে যাব। এছাড়াও আমি আরও একটা ছবি হোম থেকে ডাউনলোড করে নেব। সো আমি এখানে স্ক্রল করে আমি একটা ছবি এখান থেকে চুজ করে নেব। সো আমি এই ছবিটিতে ক্লিক করলাম। করবার পরে নিচের দিকে যাব, গিয়ে সাপোজ ধরে নিন আমি এটিকে ডাউনলোড করব। সো আমি ওই ছবিটি করলাম, করার পর ছবিটি বড় হলো, হবার পরে এখানে আমি ডাউনলোড অপশানে ক্লিক করলাম।
তো সিম্পলি এটাও আমাদের ডাউনলোড হয়ে গেল। এবার আমরা এই ওয়েবসাইট থেকে বেরিয়ে যাব। আপনি দ্বিতীয় ওয়েবসাইটে আসবেন, গুগলে এসে ডি একটা হাইফেন আইডি দিয়ে সার্চ করবেন এবং এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপরে আপনি টাচ করবেন। তো টাচ করে দিন। টাচ করবার পরে এটি ওই ওয়েবসাইটে নিয়ে যাবে। আপনি এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, এইখানে এসে তার আগে আপনি চেক করে নিন যে এটা ডেস্কটপ ভার্সানে আছে কিনা, ডেস্কটপ সাইটে আছে। এবার আপনাকে লগ ইন অপশানে টাচ করতে হবে। লগ ইন অপশানে টাচ করার পরে আপনি নিচের দিকে লক্ষ্য করুন, এখানে আমাকে 20 ক্রেডিটস দিয়েছে। তার মানে একটা মেল প্রতি আপনি 20টা ভিডিও বানাতে পারবেন। এভাবে আপনার যতটা মেল থাকবে আপনি ততটি ভিডিও এখান থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। তো চলুন আমরা ভিডিও ক্রিয়েট করি। ক্রিয়েট ভিডিওতে টাচ করবেন। টাচ করলে নিচের দিকে এখানে আপনি আপনার যে ছবিটি দিয়ে ভিডিও তৈরি করতে চান সেটাকে ইম্পোর্ট করতে হবে। তো আমি অ্যাড অপশানে টাচ করলাম। টাচ করার পর আমরা কিছুক্ষণ আগে যে ছবিটি ডাউনলোড করেছিলাম সেটাকে সিলেক্ট করে নেব। নেবার পরে এখানে দেখুন স্ক্রিপ্ট, এখানে আপনি টাইপ করে দিতে পারেন অথবা আপনি চাইলে এখান থেকে সাউন্ড রেকর্ড করে এখানে আপনি ইম্পোর্ট করতে পারেন। তো আমি প্রথমে সাউন্ড ইম্পোর্ট করে করব, তারপর আপনাদেরকে আমি টাইপ করে দেখাবো। সো সাউন্ড ইম্পোর্ট করার জন্য আমি এটাকে জুম করে নিলাম। জুম করে নেবার পরে এখানে এই যে ইম্পোর্টের যে চিহ্নটি আছে এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করলে আপনাকে এখানে আপলোড অপশান চাইবে। এবার আপনার ফাইলটি যেখানে আছে সেই লোকেশনে চলে যেতে হবে। সো আমি আমার ফাইলটিকে খুঁজে নেব এবং আমি আমার ফাইলটিকে খুঁজে পেয়ে গেলাম। দেন এটাকে সিলেক্ট করে ডান করে দেব। কিছুক্ষণ সময় নেবে এবং ফাইলটি এখানে ইম্পোর্ট হয়ে যাবে। আপনি চাইলে প্রিভিউ শুনতে পারেন।
আপনি যদি কাউকে পছন্দ করেন।
সো এখানে সব ঠিকঠাক আছে। এবার আমি জেনারেট করব। দেন আমি এই যে এখানে জেনারেট অপশানটি আছে, এই দেখুন এখানে জেনারেট ভিডিও আছে, এর উপরে আপনাকে টাচ করতে হবে।
তারপর আবার জেনারেট অপশানটা এখানে দেখাবে, সেই জেনারেটের উপর আপনি আবার টাচ করবেন এবং কিছুক্ষণ সময় নেবে, এটা আপনাকে জেনারেট করে দেবে। এখানে জেনারেট হয়ে গেছে। আমরা ভিডিওটির উপরে টাচ করব, আমরা একবার শুনে নিই কেমন হয়েছে। কিছুক্ষণ সময় নেবে।
আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনি তাকে ধরে রাখবেন এবং আপনি যদি তাকে ভালোবাসেন তবে আপনি তাকে মুক্ত করবেন।
ব্যাস, খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। দেন আপনি এটা ডাউনলোড করে নিন। ডাউনলোডও আমাদের হয়ে গেছে। এবার আমি আপনাকে স্ক্রিপ্ট লিখে কিভাবে আপনি করবেন সেইটা আমি আপনাকে দেখাচ্ছি। সো আমি আবার ক্রিয়েট ভিডিও অপশানে চলে আসব, এসে এখানে আবার ক্যারেক্টার চুজ করব। তো আমার ডাউনলোড করা ছিল, আমি এবার এই মেয়েটিকে দিয়ে বলাবো। দেন এটাকে সিলেক্ট করার পর ডান করলাম। করবার পরে এই যে স্ক্রিপ্ট আছে, স্ক্রিপ্ট অপশান, এখানে আপনি বাংলা দিয়ে করতে চাইলে বাংলা লেখা দিতে হবে, আপনি ইংলিশ দিয়ে করতে চাইলে আপনাকে ইংলিশ টাইপ করে নিতে হবে। সো আমার টাইপ করা আছে, আমি সেটাকে এখানে নিয়ে আসব। আমি আগে থেকেই এটিকে আমি হোয়াটসঅ্যাপে টাইপ করে রেখেছিলাম, এটাকে আমি জাস্ট এখান থেকে কপি করব, কপি আর ওই স্ক্রিপ্টের অপশানে গিয়ে আমি পেস্ট করে দেব। আমি এখানে পেস্ট করে নিলাম। দেন এই জায়গাটা থেকে আমাদেরকে কান্ট্রিটাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এটাকে কান্ট্রি সিলেক্ট করব বাংলাদেশ হিসেবে, কারণ ইন্ডিয়া হিসেবে করলে ইন্ডিয়ান যে বাংলা ভাষাটা আছে সেটার অপশানটা এখানে এখন পর্যন্ত এনাবেল করা নেই, তাই আমি এখানে বাংলাদেশ খুঁজে নেব। সো আমি এখানে বাংলাদেশ পেয়ে গেছি। আর এবার এই গলাটা আমি এখানে ভয়েসটি উপরে ফিমেল আছে, নিচে মেল আছে, তো আমি ফিমেল দিয়েই এটাকে এক্সপোর্ট করাবো। দেন আমরা চলে আসি জেনারেট ভিডিওতে। জেনারেট করার জন্য কিছুক্ষণ সময় নেবে। দেন আবার জেনারেটের উপরে টাচ করতে হবে। এটা আমাদের এখনই জেনারেট করে আমাদের সামনে এনে দেবে। ব্যাস, জেনারেট কমপ্লিট হয়ে গেছে। আমরা টাচ করে প্রিভিউ দেখে নিই।
আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনি তাকে ধরে রাখবেন, এবং আপনি যদি তাকে ভালোবাসেন তবে আপনি তাকে মুক্ত করবেন।
ব্যাস, কত সুন্দর হয়ে গেছে। এবার আমরা এটাকে ডাউনলোড করে নেব, আর আমাদের ডাউনলোডও কমপ্লিট হয়ে গেছে।